লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তোমরা আমার নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করো, আমি বেশি বেশি করে নিয়ামত বাড়িয়ে দিব। আর যদি তোমরা আমার নিয়ামতের অস্বীকার করো, অস্বীকৃতি জ্ঞাপন করো, আমার আযাব এবং গজব তোমাদের মধ্যে পতিত হবে। কে বলেছে? কে বলেছে? আল্লাহ বলেছে যে আমাদের মালিক হলো আল্লাহ। আমাদের মালিক কে? আল্লাহ। সে মহান মনিব, মহান মালিক আমাদেরকে একটি উদ্দেশ্য নিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন, ঠিক না? যে একটা উদ্দেশ্য আছে, সব জিনিসেরই একটা উদ্দেশ্য থাকে। আপনি যখন কিনা পরিপক্ক হবেন বা আপনার একটা উদ্দেশ্য থাকে যে আল্লাহ এমনি এমনি আমাদের বানায় নাই, নাকি বানাইছে? এমনি এমনি বানায় নাই। এই জন্য আল্লাহকে রাজি খুশি করতে হলে আল্লাহর প্রশংসা করতে হবে। এই জন্য আল্লাহর প্রশংসা এবং আল্লাহর ইবাদত, কয়টি কাজ করতে হবে? আল্লাহর ইবাদত করতে হবে। এক নাম্বার কি করতে হবে? আল্লাহর ইবাদত এবং কি আল্লাহর রসুলের মোহাব্বত, আল্লাহর রসুলের মোহাব্বত এবং কি পিতা মাতার খেদমত কি করতে হবে, এবং কি অলিদের সোহবত। চারটি কাজ করতে হবে। একটা হলো আল্লাহর ইবাদত, একটা হলো নবীর মোহাব্বত, আর একটা হলো পিতা মাতার খেদমত, আর একটা হলো অলিদের সোহবত। এই চারটি ইবাদত যদি আমরা করতে পারি, তাহলে আশা করা যায় আল্লাহ রাব্বুল আমাদেরকে জান্নাতে পৌঁছে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আর চারটির একটাও যদি বাদ যায়, তাহলে কি আমাদের আশা করা যায় না। এই জন্য আল্লাহর ইবাদত করতে হবে। আল্লাহর ইবাদত শুধু সলাত আদায় নয়, শুধু নামাজ নয়, শুধু রোজা নয়, শুধু হজ নয়, শুধু জাকাত নয়, শুধু সালাম নয়, শুধু দাড়ি নয়, শুধু টুপি নয়, শুধু জুব্বা নয়, শুধু সুন্নতকে পিছে দস্তরখানা নয়, সকল কাজগুলি আল্লাহর বিধান মতো করিতে হবে, ঠিক না? প্রত্যেকটি কাজই আল্লাহর বিধান মতো করতে হবে, আল্লাহর রসুলের বিধান মতো করতে হবে। অলিদের সোহবতে থাকলে সবগুলি আমাদের করা যায়, সহজ হয়ে যায়। অলিরা হলো আল্লাহর বন্ধু, ঠিক না ব্যাঠিক? যে অলিদের সাথে অনেকে বলে অলি আবার কি, আসে না কিছুদিন যে আমাদের দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে সর্বোচ্চ 200 বছর আগে, বেশি হলে 200 বা 165 বা 170 বছর আগে। ঢাকা আলিয়া, কলকাতা আলিয়া তৈরি হয়েছে আরো একটু আগে। তাহলে এর আগে কি ছিল?
এর আগে তো ছিল এরকম মসজিদ মাদ্রাসা এরকম ছিল না, নাকি বলেন?
এর আগে তো ছিল এরকম মসজিদ মাদ্রাসা এরকম ছিল না, নাকি বলে এরকম ছিল না।
এরকম ছিল না। এর পূর্বে ছিল আমাদের সাহাবীর, আমার দয়াল নবীর আসহাবে সুফফা, যে আসহাবে সুফফা আল্লাহর ওলি, তারা মানুষের সিনাই সিনাই, মানুষের বাড়িতে বাড়িতে যাইয়া একজন মানুষ কি করতো, একজন আলেম শিখতো, যে মোটামুটি আলেম আছে, এই বলতো অমুক জায়গায় যাও, তার কাছে শিখো, এখান থেকে গেলে আরেক জায়গায় যাও, এভাবে বিভিন্ন জায়গায় যেত।
এর পূর্বে ছিল আমাদের সাহাবীর, আমার দয়াল নবীর আসহাবে সুফফা, যে আসহাবে সুফফা আল্লাহর ওলি, তারা মানুষের সিনায় সিনায় মানুষের বাড়িতে বাড়িতে যাইয়া একজন মানুষ কি করতো, একজন আলেম শিখতো, যে মোটামুটি আলেম আছে, এই বলতো অমুক জায়গায় যাও, তার কাছে শিখো, এখান থেকে গেলে আরেক জায়গায় যাও, এইভাবে বিভিন্ন জায়গায় যেত।
আর আমাদের এখন হলো একটা এলাকায় গিয়ে একটি মাদ্রাসায় পড়লেই সে আলেম হয়ে যায়, ঠিক না ব্যাটি?
আর আমাদের এখন হলো একটা এলাকায় গিয়ে একটি মাদ্রাসায় পড়লেই সে আলেম হয়ে যায়, ঠিক না ব্যাটি?
সহজ।
সহজ।
কেউ 5 বছর পরে, কেউ 10 বছর পরে, কেউ 15 বছর পরে, কেউ 20 বছর পরে, কেউ সারা জীবনই পড়ে, লেখাপড়া করে।
কেউ 5 বছর পরে, কেউ 10 বছর পরে, কেউ 15 বছর পরে, কেউ 20 বছর পরে, কেউ সারা জীবনই পড়ে, লেখাপড়া করে, এইভাবে করে শিক্ষা অর্জন করে।
তো এইভাবে করে শিক্ষা অর্জন করে। কিন্তু এর পূর্বে এমন সুন্দর করে আমার রহমাতাল্লিল আলামিন দু জাহানের বাদশাহ হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ, এই জন্য আমার নবী বলেছে আমার সাহাবীরা আমার নক্ষত্র স্বরূপ, তোমরা যে কোনো একজন সাহাবীর অনুসরণ করলে তোমরা নাজাত পেয়ে যাবে।
কিন্তু এর পূর্বে এমন সুন্দর করে আমার রাহমাতাল লিল আলামিন দু জাহানের বাদশা হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ, এই জন্য আমার নবী বলেছে আমার সাহাবীরা আমার নক্ষত্র স্বরূপ, তোমরা যে কোনো একজন সাহাবীর অনুসরণ করলে তোমরা নাজাত পেয়ে যাবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তা আমরা এখন তো সাহাবী নেই, রসুলও নেই, সাহাবীও নাই, আছে কি রাসূলের আল্লাহর কোরআন এবং কি রাসূলের হাদিস।
আমরা এখন তো সাহাবী নেই, রসুলও নেই, সাহাবীও নাই, আছে কি রাসূলের আল্লাহর কোরআন এবং কি রাসূলের হাদিস।
যে হাদিসগুলি বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, বাইহাক্কি, ইবনে মাজাহ, এই সকল হাদিসের মধ্যে 15,000 হাদিস টোটাল পাওয়া যায়।
যে হাদিসগুলি বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, বাইহাকি, ইবনে মাজাহ, এই সকল হাদিসের মধ্যে 15,000 হাদিস টোটাল পাওয়া যায়।
কত হাজার?
কত হাজার?
একই জিনিসগুলি বিভিন্ন হাদিসে 15,000 পাওয়া যায়।
একই জিনিসগুলি বিভিন্ন হাদিসে 15,000 পাওয়া যায়।
এরকম বহুত হাদিস আছে যে হাদিস গ্রন্থের নাম আমরা জানি না, আমরা জীবনে পড়িও নাই।
এরকম বহু হাদিস আছে যে হাদিস গ্রন্থের নাম আমরা জানি না, আমরা জীবনে পড়িও নাই।
এই জন্য এরকম নবীর সাহাবীদের অনেক কথা আছে, আমার নবীর কথা আছে, এগুলিও কি বাদ দেওয়া যাবে না?
এই জন্য এরকম নবীর সাহাবীদের অনেক কথা আছে, আমার নবীর কথা আছে, এইগুলিও কি বাদ দেওয়া যাবে না?
এই জন্য আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেছেন অকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সাথে উঠা বসা করো।
এই জন্য আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেছেন ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সাথে উঠা বসা করো।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল ইজ্জত এমন সুন্দর করে আমাদের কোরআনটা দিয়েছে যে হাফেজ কোরআন, এই বাংলাদেশে অসংখ্য হাফেজ কোরআন, এই কোরআন তেলাওয়াত যখন কিনা করে, কোরআন তেলাওয়াত করলে আল্লাহ সাকিনা নাজিল করে এবং কি মানুষগুলির প্রতি আল্লাহ রহমত নাজিল করে।
এই কোরআন তেলাওয়াত যখন কিনা করে, কোরআন তেলাওয়াত করলে আল্লাহ সাকিনা নাজিল করে এবং কি মানুষগুলির প্রতি আল্লাহ রহমত নাজিল করে।
যে এলাকার মধ্যে কোরআন তেলাওয়াত হয়, কোরআন বুঝা পড়লেও সওয়াব, না বুঝা পড়লেও সওয়াব।
যে এলাকার মধ্যে কোরআন তেলাওয়াত হয়, কোরআন বুঝা পড়লেও সওয়াব, না বুঝা পড়লেও সওয়াব।
কোরআন যদি বুঝা পড়ে ডবল সওয়াব হয়, ঠিক নেবে ঠিক।
কোরআন যদি বুঝা পড়ে ডবল সওয়াব হয়, ঠিক না ভাই?
এই জন্য কোরআন শুধু খতম পড়ানোর জন্য আল্লাহ নাজিল করে নাই, কোরআন শুধু মা বাবা মরেছে এই জন্য মরা লাশের প্রতি বসে বসে কোরআন নাজিল হয় নাই।
ঠিক। এই জন্য কোরআন শুধু খতম পড়ানোর জন্য আল্লাহ নাজিল করে নাই, কোরআন শুধু মা বাবা মরেছে এই জন্য মরা লাশের প্রতি বসে বসে কোরআন নাজিল হয়।
কোরআন শুধু রমজানের মধ্যে খতম তারাবির জন্য নাজিল হয় নাই।
কোরআন শুধু রমজানের মধ্যে খতম তারাবির নাজিল হয় নাই।
কোরআন শুধু বন্ধুরা আমার, কোরআন শুধু এইভাবে করে যখন ওয়াজ মাহফিলে তেলাওয়াত করার জন্য না, কোনো অনুষ্ঠানের জন্য, যখন কেন অনুষ্ঠান শুরু হয় তখন কোরআন তেলাওয়াত করা হয়, এটার জন্যই শুধু কোরআন নাজিল হয় নাই।
কোরআন শুধু বন্ধুরা আমার, কোরআন শুধু এইভাবে করে যখন ওয়াজ মাহফিলে তেলাওয়াত করার জন্য না, কোনো অনুষ্ঠানের জন্য, যখন কেন অনুষ্ঠান শুরু হয় তখন কোরআন তেলাওয়াত করা হয়। এটার জন্য শুধু কোরআন নাজিল হয় নাই, কোরআন নাজিল হয়েছে প্রত্যেকটি ভালো কাজের সময় কোনটা মন্দ কাজ সেটা প্রতিহত করতে, কোনটা ভালো কাজ সেই দিকে অগ্রসর হতে পঙ্খানুপঙ্খানুভাবে আমার আল্লাহ 30 পারা কোরআন নাজিল করেছে।
কোরআন নাজিল হয়েছে প্রত্যেকটি ভালো কাজের সময় কোনটা মন্দ কাজ সেটা প্রতিহত করতে, কোনটা ভালো কাজ সেই দিকে অগ্রসর হতে, পঙ্খানুপঙ্খানুভাবে আমার আল্লাহ 30 পারা কোরআন নাজিল করেছে। বলেন সুবহানাল্লাহ। নবী যখন যেখানে কোরআন তখন সেখানে, নবী যখন উহুদ পাহাড়ে, কোরআন উহুদ পাহাড়ে, নবী যখন খানায় কাবায়, তখন কোরআন হলো খানায় কাবায়।
সুবহানাল্লাহ। নবী যখন যেখানে কোরআন তখন খানায় কাবায়, তখন কোরআন হলো খানায় কাবায়।
নবী যখন মদিনায়, কোরআন হলো মদিনায়।
নবী যখন মদিনায়, কোরআন হলো মদিনায়।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আমার নবী যেখানে গিয়েছে কোরআনও সেখানে নাজিল হয়েছে।
আমার নবী যেখানে গিয়েছে কোরআন সেখানে নাজিল হয়েছে।
বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা, কোরআন হলো 23 বছর নাজিল হয়েছে।
সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা, কোরআন হলো 23 বছর নাজিল হয়েছে।
23 বছরে যখন কিনা আমার নবীর কোনো প্রয়োজন হয়েছে, যখন কিনা মানুষগুলি এমনভাবে নবীকে প্রশ্ন করত, এইটা কেন, বেহেশত যে আল্লাহ আছে এইটা কিভাবে বুঝলা, জবাব দাও, জাহান্নাম যে হবে এর জবাব দাও, এবং এই কাজ এইভাবে করতে হবে যে কিভাবে হয়।
23 বছরে যখন কিনা আমার নবীর প্রয়োজন হয়েছে, যখন কিনা মানুষগুলি এমন ভাবে নবীকে প্রশ্ন করতো, এইটা কেন, বেহেশত যে আল্লাহ আছে এইটা কিভাবে বুঝলা, জবাব দাও, জাহান্নাম যে হবে এর জবাব দাও, এবং এই কাজ এইভাবে করতে হবে যে কিভাবে হয়।
তখন আমার আল্লাহ জিব্রাইলের মাধ্যমে কোরআন সুন্দর করে একটু একটু করে দীর্ঘ 23 বছরে আমার নবীর কাছে পাঠাইছেন।
তখন আমার আল্লাহ জিবরাইলের মাধ্যমে কোরআন সুন্দর করে একটু একটু করে দীর্ঘ 23 বছরে আমার নবীর কাছে পাঠাইছেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আমার নবী যেখানে, জিব্রাইল আমিনও সেখানে।
আমার নবী যেখানে, জিবরাইল আমিনও সেখানে।
এই জন্য বন্ধুরা আমার, কোরআন হলো প্রত্যেকটি কাজের জন্য মানুষের কাছে আল্লাহর কোরআন এসেছে।
এই জন্য বন্ধুরা আমার, কোরআন হলো প্রত্যেকটি কাজের জন্য মানুষের কাছে আল্লাহর কোরআন এসেছে।
কোরআন যারা বোঝে আল্লাহ তাদেরকে ভালোবাসে, এবং কোরআন অনুযায়ী আমল করলে আল্লাহ তাদেরকে ভালোবাসে, এবং কোরআন অনুযায়ী আমল করলে ওই মানুষগুলি আল্লাহর জান্নাতে যাবে, আর কোরআন অনুযায়ী আমল না করলে ওই মানুষগুলি জাহান্নামের যাবে।
কোরআন যারা বুঝে আল্লাহ তাদেরকে ভালোবাসে, এবং কোরআন অনুযায়ী আমল করলে আল্লাহ তাদেরকে ভালোবাসে, এবং কোরআন অনুযায়ী আমল করলে ওই মানুষগুলি আল্লাহর জান্নাতে যাবে, আর কোরআন অনুযায়ী আমল না করলে ওই মানুষগুলি জাহান্নামে যাবে।
ঠিক না ব্যাঠি?
ঠিক না ব্যাঠিক?
আমার ভাইয়েরা, দুস্তিরা আমার, আল্লাহ রাব্বুল ইজ্জত এমন সুন্দর করে আমার আল্লাহ ডাক দিয়ে কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আমার ভাইয়েরা, দোস্তেরা আমার, আল্লাহ রাব্বুল ইজ্জত এমন আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ বলে, ঈমানদারগণ, আল্লাহকে যথাযোগ্য ভয় করো, ভয়ের মতো ভয় করো, সাবধান, মুসলমান হয়ে কবরে এসো না।
আল্লাহ বলে, ঈমানদারগণ, আল্লাহকে যথাযোগ্য ভয় করো, ভয়ের মতো ভয় করো, সাবধান, মুসলমান হয়ে কবরে এসো না।
বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
এই জন্য ভাইয়েরা আমার, মুসলমান হতে বলেছে, মুসলমানের কথা যখন বলবে সত্য কথা বলবে।
এই জন্য ভাইয়েরা আমার, মুসলমান হতে বলেছে, মুসলমানের কথা যখন বলবে সত্য কথা বলবে।
মুসলমান কখনো মিথ্যা কথা বলবে না, মুসলমান চুরি করবে না, মুসলমান ডাকাতি করবে না, মুসলমান জেনা করবে না, মুসলমান কোনো মানুষকে ধোঁকা দিবে না, মুসলমান কোনো প্রাণীকে এবং কি কোনো মানুষকে, কোনো জানোয়ারকে মুসলমান ক্ষতি করবে না।
মুসলমান কখনো মিথ্যা কথা বলবে না, মুসলমান চুরি করবে না, মুসলমান ডাকাতি করবে না, মুসলমান জেনা করবে না, মুসলমান কোনো মানুষকে ধোঁকা দিবে না, মুসলমান কোনো প্রাণীকে এমনকি কোনো মানুষকে, কোনো জানোয়ারকে মুসলমান ক্ষতি করবে না।
মুসলমান হলো আল্লাহকে বেশি ভয় পায়।
মুসলমান হলো আল্লাহকে বেশি ভয় পায়।
ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয়ের মতো ভয় করে, এমন ভয় করে যে ভয়ের দরকার।
ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয়ের মতো ভয় করে, এমন ভয় করে যে ভয়ের দরকার।
আমার আল্লাহ বলেছে জান্নাত সত্য, আমরা মেনেছি জান্নাত সত্য।
আমার আল্লাহ বলেছে জান্নাত সত্য, আমরা মেনেছি জান্নাত সত্য।
আল্লাহ বলেছে জাহান্নাম সত্য, আমরা মেনে নিয়েছি জাহান্নাম সত্য।
আল্লাহ বলেছে জাহান্নাম সত্য, আমরা মেনে নিয়েছি জাহান্নাম সত্য।
আল্লাহ বলেছে সালাত আদায় করতে হবে, আমরা মেনে নিয়েছি।
আল্লাহ বলেছে সালাত আদায় করতে হবে, আমরা মেনে নিয়েছি।
আল্লাহ বলেছে রোজা রাখতে হবে, আমরা মেনে নিয়েছি।
আল্লাহ বলেছে রোজা রাখতে হবে, আমরা মেনে নিয়েছি।
আল্লাহ বলেছে হজ করতে হবে, আমরা মেনে নিয়েছি।
আল্লাহ বলেছে হজ করতে হবে, আমরা মেনে নিয়েছি।
আল্লাহ বলেছে এমন সুন্দর করে পিতা মাতার খেদমত করতে হবে, আমরা মেনে নিয়েছি।
আল্লাহ বলেছে এমন সুন্দর করে পিতা মাতার খেদমত করতে হবে, আমরা মেনে নিয়েছি।
এইসব ইবাদত করা হলো আল্লাহর হুকুম।
এই ইবাদত করা হলো আল্লাহর হুকুম।
আল্লাহর হুকুম মানা প্রত্যেকটা মানুষের জন্য ফরজ।
আল্লাহর হুকুম মানা প্রত্যেকটা মানুষের জন্য ফরজ।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, দোস্তের
আমার ভাইয়েরা,
আমার আল্লাহ সুন্দর করে ডাক দেখো, ও দুনিয়ার মানুষ, তোমরা মুসলমান হয়ে ইমানদারগণ, তোমরা মুসলমান না হয়ে কবরে শোনা।
আমার আল্লাহ সুন্দর করে দুনিয়ার মুসলমান হয়ে ইমানদার, তোমরা মুসলমান কবরে শোনা।
মুসলমান শুধু রবীন্দ্রনাথ ঠাকুরের মতো দাঁড়িয়ে রাখলেই মুসলমান হয় না, এবং কি বাইরা শিখদের মতো পাগড়ি পরলেই শুধু মুসলমান হয় না, বাইরা ইহুদির মতো খ্রিস্টানদের মতো জুব্বা পরলে শুধু মুসলমান হয় না।
মুসলমান শুধু রবীন্দ্রনাথ ঠাকুরের মতো দাঁড়িয়ে রাখলেই মুসলমান হয় না, এবং কি বাইরা শিখদের মতো পাগড়ি পরলেই শুধু মুসলমান হয় না, বাইরা ইহুদির মতো খ্রিস্টানদের মতো জুব্বা পরলেই শুধু মুসলমান হয় না।
মুসলমান হতে হবে রে প্রত্যেকটা কাজে কর্মে, আচার ব্যবহারে, চালচলনে, প্রত্যেকটা হাকিকাতের মধ্যে আল্লাহর মুসলমানিত্ব লুকিয়ে আছে।
মুসলমান হতে হবে রে প্রত্যেকটা কাজে কর্মে, আচার ব্যবহারে, চালচলনে, প্রত্যেকটা হাকিকতের মধ্যে আল্লাহর মুসলমানিত্ব লুকিয়ে আছে।
এই জন্য সদা সত্য কথা এবং মানুষকে বদনাম করা যাবে না।
এই জন্য সদা সত্য কথা এবং মানুষকে বদনাম করা যাবে না।
এক মানুষ আরেক মানুষের বদনাম যদি করে সে মুসলমান হতে পারে না, সে হলো মুনাফিক হয়ে গেল।
এক মানুষ আরেক মানুষের বদনাম যদি করে সে মুসলমান হতে পারে না, সে হলো মুনাফিক হয়ে গেল।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ বলেন কুনু মা'আস সাদিকিন, হে ইমানদার বন্ধু, সত্যবাদীদের সাথে চলো।
আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ বলেন কুনু মা'আস-সাদিকিন, হে ইমানদার বন্ধু, সত্যবাদীদের সাথে চলো।
সত্যবাদীদের সাথে গেলে, সত্যবাদীদের সাথে চললে বন্ধুরা আমার ওই মানুষটা সত্যবাদী হয়।
সত্যবাদীদের সাথে গেলে, সত্যবাদীদের সাথে চললে বন্ধুরা আমার ওই মানুষটা সত্যবাদী হয়।
চোরের সাথে চললে চোর হয়, ঠিক না ভাই ঠিক?
চোরের সাথে চললে চোর হয়, ঠিক না ঠিক?
ডাকাতের সাথে চললে ডাকাত হয়, জেনাখোরের সাথে চললে জেনাখোর হয়, ইয়াবাখুরের সাথে চললে ইয়াবাখুর হয়।
ডাকাতের সাথে চললে ডাকাত হয়, জেনাখোরের সাথে চললে জেনাখোর হয়, ইয়াবাখোরের সাথে চললে ইয়াবাখোর হয়।
আমাদের দেশের ছেলে, যুবক ছেলেগুলি এখন ইয়াবা খায়, গাঁজা খায়, ঠিক না ভাই ঠিক?
আমাদের দেশের ছেলে, যুবক ছেলেগুলি এখন ইয়াবা খায়, গাঁজা খায়, ঠিক না ঠিক?
মায়ের গালি দেয়, বন্ধুর গালি দেয়।
মায়ের গালি দেয়, বন্ধুর গালি দেয়।
বন্ধুরা আমার, মুখের মধ্যে গালি, এমন অসভ্যতা আমাদের যুবক, আমাদের সন্তানগুলি শেষ হয়ে গেল খারাপ মানুষের পাশে চলে।
বন্ধুরা আমার, মুখের মধ্যে গালি, এমন অসভ্যতা আমাদের যুবক, আমাদের সন্তানগুলি শেষ হয়ে গেল খারাপ মানুষের পাশে চলে।
এই জন্য আমার ভাইয়ারা, এই দেশের মধ্যে আলেম ওলামাদেরকে ভাগ করার জন্য নফসে শয়তান আছে, ইবলিস শয়তান আছে, মানুষের মধ্যে যারা শয়তান তারাও লেগেছে।
এই জন্য আমার ভাইয়েরা, এই দেশের মধ্যে আলেম ওলামাদেরকে ভাগ করার জন্য নফসি শয়তান আছে, ইবলিস শয়তান আছে, মানুষের মধ্যে যারা শয়তান তারাও লেগেছে।
এই জন্য কোনো আলেম ওলামাকে ভাগ করা যাবে না।
এই জন্য কোনো আলেম ওলামাকে ভাগ করা যাবে না।
এটা হলো আল্লাহর সম্পদ, এটা হলো দুনিয়ার সম্পদ, এটা হলো সকল মানুষের সম্পদ, ঠিক না ঠিক?
এটা হলো আল্লাহর সম্পদ, এটা হলো দুনিয়ার সম্পদ, এটা হলো সকল মানুষের সম্পদ, ঠিক না ঠিক?
কোনো ডাক্তারকে ভাগ করা যাবে না, সে ডাক্তারকেও মানুষের সম্পদ, দুনিয়ার সম্পদ, আমাদের সম্পদ।
কোনো ডাক্তারকে ভাগ করা যাবে না, সে ডাক্তার কেউ মানুষের সম্পদ, দুনিয়ার সম্পদ, আমাদের সম্পদ।
পুলিশ বাহিনীকেও ভাগ করে ফেলেছে, পুলিশগুলি হলো জনগণের সম্পদ, ঠিক না ঠিক?
পুলিশ বাহিনীকেও ভাগ করে ফেলেছে, পুলিশগুলি হলো জনগণের সম্পদ, ঠিক না ঠিক?
ডাক্তার ইঞ্জিনিয়ার জনগণের সম্পদ, মমিন মুসলমান জনগণের সম্পদ, পীর বুজুর্গগুলি জনগণের সম্পদ, আল্লাহর সম্পদ।
ডাক্তার ইঞ্জিনিয়ার জনগণের সম্পদ, মমিন মুসলমান জনগণের সম্পদ, পীর বুজুর্গগুলি জনগণের সম্পদ, আল্লাহর সম্পদ।
এই মানুষগুলিকে, এইসব অফিসারগুলিকে আল্লাহ কি করেছে?
এই মানুষগুলিকে, এইসব অফিসারগুলিকে আল্লাহ কি করেছে?
আল্লাহর বান্দারা তাদেরকে ধোকা দেয়, তাদেরকে প্রতারণার মধ্যে ফালিয়া ভাগ করে ফেলেছে।
আল্লাহর বান্দারা তাদেরকে ধোকা দেয়, তাদেরকে প্রতারণার মধ্যে ফালিয়া ভাগ করে ফেলেছে।
এই জন্য আল্লাহ কয় ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা আল্লাহর ওলিদের সহবাসে চলো, তাদের সাথে চলো, চললে তোমরা ভালো হয়ে যাবে।
এই জন্য আল্লাহ কয় ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা আল্লাহর ওলিদের সহবাসে চলো, তাদের সাথে চলো, চললে তোমরা ভালো হয়ে যাবে।
বলেন সুবহানাল্লাহ।